বলিউডে তার মতো কমিক টাইমিং খুব কম অভিনেতারই ছিল। একের পর এক সুপারহিট ছবিতে কাজ করেছেন কাদের খান। বাইশে অক্টোবর তার জন্মদিন। উনিশশো সাঁইত্রিশ সালে আফগানিস্তানের Kabul এ কাদের খান জন্মেছিলেন। আর জীবনের সবচেয়ে বেশি সময়ও কাজ করেছেন ভারতে, বলিউডে। শেষ জীবনটা অবশ্য একেবারেই বলিউড থেকে সরে গিয়ে কানাডায় ছিলেন। সেখানেই একাশি বছর বয়সে মৃত্যু হয় তার। বড় মাপের চরিত্রাভিনেতা ছিলেন কাদের খান। আবার একাধারে ছিলেন বলিউডের অন্যতম চর্চিত সংলাপ রচয়িতা। আজও আপামর সিনেপ্রেমী মনে রেখেছে কাদের খানকে। তবে জানেন কি, প্রয়াত অভিনেতার সঙ্গে অমিতাভ বচ্চনের সম্পর্ক একেবারে সুমধুর ছিল না। এর জেরে একাধিক ছবি থেকে বাদ পড়তে হয়েছে তাকে। সেটা ছিল কাদের খানের কেরিয়ারের বড় ধাক্কা। তবুও মাথা নত করতে রাজি ছিলেন না এই কাদের খান। বহু ছবিতে একসঙ্গে কাজ করেছেন কাদের খান ও অমিতাভ বচ্চন। আবার অমিতাভের বহু হিট সংলাপ বেরিয়েছে কাদের খানের কলম থেকে। ভিডিওটি পছন্দ হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সেসব ছবির অন্যতম অমর আকবর অ্যান্টনি, দো অর দো পাঁচ, কালিয়া, সত্তে পে সত্তা, coolie, Shahenshah, Agneepath. তালিকাটা বেশ দীর্ঘ। পুরনো এক সাক্ষাৎকারে কাদের খান বলেছিলেন, আমি অমিতজিকে অমিত বলে সম্বোধন করতাম। একজন প্রযোজক আমাকে এসে বলল, আপনি স্যারজির সঙ্গে দেখা করেছেন? আমি বললাম, স্যারজিকে। উনি জবাব দেন, আপনি স্যারজিকে চেনেন না? ওই যে অমিতজি আসছেন। আমি তখন জানাই, ও তো অমিত, ও আবার স্যারজি কবে থেকে হলো? প্রযোজক চোখ গোল গোল করে বলল, আমরা ওনাকে স্যারজি বলি। এরপর দেখলাম সবাই অমিতজিকে স্যারজি বলছে, তবে আমার মুখ দিয়ে ওটা বের হলো না। আমি ওই গ্রুপ থেকে বেরিয়ে গেলাম। কেউ কি নিজের বন্ধু বা ভাইকে স্যারজি বলতে পারে? দু হাজার পনেরো সালে হো গয়া দিমাগ কা দহিতে শেষবার দেখা মিলেছিল কাদের খানের। দীর্ঘ অসুস্থতার পর দু হাজার উনিশ সালের পয়লা জানুয়ারি প্রয়াত হন কাদের খান। তার মৃত্যুর পর অমিতাভ বচ্চন টুইট বার্তায় লেখেন, কাদের খান চলে গেলেন, খুবই দুঃখজনক খবর। দুর্দান্ত মঞ্চ অভিনেতা এবং ফিল্মি দুনিয়ার সবথেকে প্রতিভাবান অভিনেতাদের অন্যতম। আমার বহু সফল ছবির লেখকও বটেন, সঙ্গে একজন ম্যাথমেটিশিয়ানও। নমস্কার কণ্ঠে মন্দিরা। ভিডিওটি পছন্দ হলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে।